ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছিলাম যে সকাল থেকে কিন্তু গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ দুশো তেত্রিশ মিলিমিটারের বৃষ্টির রেকর্ড করা হয়েছে এবং এই এখনো পর্যন্ত কিন্তু সেই বৃষ্টি চলমান রয়েছে, অর্থাৎ বৃষ্টি কিন্তু থামছে না। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু জরুরি সতর্কতা জারি করা হয়েছে। আমি যদি বলি তাহলে মুহুরী নদীর পানি ইতিমধ্যেই বিপদসীমার প্রায় পঁয়ষট্টি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অস্বাভাবিক পানি বৃদ্ধির ফলে বন্যা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে বলে সকলকে সতর্কতা করেছে ফেনী পানি উন্নয়ন বিভাগ। অর্থাৎ বাও আমরা দেখতে পাচ্ছি যে সেই নির্দেশনা কিন্তু ইতিমধ্যেই নাগরিকদেরকে দিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে ফেনীতে যে বৃষ্টি এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ রয়েছে জেলার পরশুরাম উপজেলা এবং ফুলগাজী উপজেলা সহ ছাগলনাইয়া উপজেলা। অর্থাৎ এই তিনটি উপজেলায় কিন্তু বন্যা প্রবণ বন্যা প্রবলিত এলাকা হিসেবে কিন্তু চিহ্নিত এবং এই তিনটি উপজেলায় মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদী প্রবাহিত হচ্ছে। অর্থাৎ ভারতের উজানের যেই পানি, সেই পানিগুলো কিন্তু এই তিনটি নদী দিয়ে কিন্তু প্রবাহিত হয়, যার ফলে এখানকার নাগরিকরা কিন্তু আতঙ্কিত রয়েছে। আমরা জানি যে দু হাজার চব্বিশের যে বন্যা, সেই বন্যায় কিন্তু ফেনীর মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানকার মানুষ যখন একটু ঘুরে দাঁড়াচ্ছিলেন সেই সময়টাতে আসলে আবারও বন্যার কবলে পড়ার একটি আশঙ্কা বা ঝুঁকি কিন্তু রয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানকার মানুষ আসলে বলছিলেন যে প্রতি বছর শুধু বন্যা আসলে এই বিষয়টি সামনে আসে, বন্যা যাওয়ার পর এরপর কিন্তু বিষয়গুলো আবারও আস্তে আস্তে কিন্তু আলোচনা বন্ধ হয়ে যায়। সেই বিষয়টি দেখছিলাম। বিশেষ করে বেড়িবাঁধের বিষয়টি ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়ায় বছরের পর বছর সেসব এলাকাগুলোতে বেড়িবাঁধ নির্মাণ হলেও বেড়িবাঁধ নির্মাণের নামে আসলে সরকারি টাকা লুটপাটের যে একটি ব্যবস্থা সেটি করা হয় এবং প্রতি বছর লোক দেখানো বেড়িবাঁধ নির্মাণ করা হয় এবং সেগুলো আবারও ভাঙে, আবারও কিন্তু এই উপজেলার মানুষ কিন্তু আক্রান্ত হয়। আমরা।